এই recipe টা একদিন হলেও বাড়িতে অবশ্যই বানিও, ভীষণ মজার। chicken কিমা নিয়েছি 750 গ্রাম, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আদা কুচি, রসুন কুচি, ধনেপাতা কুচি, স্বাদ অনুসারে লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, রেড চিল্লি কালারের জন্য দিলাম, লেবুর রস, সর্ষের তেল। আর আমি এখানে ছাতু একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তোমরা যদি পারো বেসনটাকেও কিন্তু এখানে ড্রাই রোস্ট করে দিতে পারো। এখানে এই যে ছাতু বা বেসন দেওয়ার কারণ হলো বাইন্ডিংটা খুব ভালো হবে। তো দেখো মাখা হয়ে গেল। এবার আমি হাতে এরকমভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও এরকম শেপ না করে ছোট ছোট গোল গোল বলের মতো করতে পারো। তারপরে দেখো সবগুলো শেপ দেওয়া হয়ে গেল। এবার আমি একটা প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। তারপরে একদম লো টু মিডিয়াম স্টিমে রেখে আস্তে আস্তে করে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো এরকমভাবে কিন্তু ভাজা হয়ে গেল। এবার তুলে নিলাম। recipe টা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে একটু দেখার সুযোগ করে দেবে। এবার তেলের মধ্যে এলাচ, গোটা জিরে আর একটু কাসুরি মেথি দিয়ে নেব। তারপর একটু নাড়াচাড়া করে নেবো। দেখো নাড়াচাড়া করলে একটা সুন্দর একটা স্মেল বাড়াবে। সেই অবস্থায় খুব মিহি করে আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটা দিয়ে নিলাম। দেওয়ার পরে আর একটু নাড়াচাড়া করে নিলাম, টমেটো কাঁচা গন্ধটা চলে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা দিয়ে দেবো কিন্তু হলুদ, হলুদটা এর পরে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো ঠিক এরকমভাবে নাড়াচাড়া করছি। হলুদটা দিতে ভুলে গেছিলাম আমি, তারপর পরে আবার মনে হলো হলুদটা দিলাম। আর কালারের জন্য রেড চিলি পাউডার দিলাম। এটাকে দিয়ে ভালো মতো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। মশলাটা ঠিক এরকম অবস্থায় চলে এসছে। এই অবস্থায় কিছুটা ফেটিয়ে রাখা টক দই, সেই টক দইটা কিন্তু দিয়ে দেবো। বাটিটা ধুয়ে আমি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব যেন টক দইটা মশলার সঙ্গে ভালো মতো মিশে যায়, একদম দানা দানা হয়ে কোনো রকমভাবেই না থাকে। দেখো ঠিক এই অবস্থায় আমি এবার যে chicken টাকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আরেকটু করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করব। আর তোমরাও ঠিক এইরকম অবস্থায় জলটা খুব বেশি দেবে না, তোমাদের chicken টা কতটা পরিমাণ আছে সে তার উপরে বেস করে তোমরা জলটাকে দেবে। আমি ঠিক সে আন্দাজ মতো জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে এবার খানিকক্ষণ ঢেকে রাখবো যাতে এই গ্রেভিটাও chicken এর মধ্যে ভালো মতো ঢুকে যায়। তারপর দেখো তোমাদের একটু দেখা, ঢাকাটা আমি সরিয়ে দিলাম। দেখো কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। তবে খেতেও বন্ধুরা অপূর্ব হয়। এবার আমি কিছুটা ফ্রেশ আমুলের ফ্রেশ ক্রিম নিয়েছিলাম, সেই ক্রিমটা কিন্তু আমি ওপর থেকে দিয়ে দিলাম। এই ক্রিমটা দেওয়ার পরেই না recipe টা আরও দারুণ জমে যাবে। ওপর থেকে কিছুটা আমি এখানে আদা কুচি করে রেখেছিলাম আর কাঁচা লঙ্কা আর কাসুরি মেথি অল্প করে ওপর থেকে ছিটিয়ে দিলাম। যা সুন্দর স্মেল বার হয়েছে না, এটা রান্না করে যতক্ষণ তোমরা না খাবে বুঝতেই পারবে না। ধনে পাতা ওপর থেকে দিয়ে দিলাম, দেখো অপূর্ব দেখতে হয়েছে। তাহলে তৈরি হয়ে গেল মালাই চিকেন কোপ্তা কারি। সার্ভ করার আগে ওপর থেকে আরেকটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিলাম যাতে দেখতে খুব অপূর্ব লাগে। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।